সবার সামনে থাকবো, বিএমইটির দরজা খোলা হবে না। বর্তমানে একটি সমস্যা, তাকামুল। তাকামুল নিয়ে এ পর্যন্ত কেউ কথা বলেন নাই। তাকামুল আমরা যে সেন্টারে দিচ্ছি 90% আমাদের কর্মীদেরকে ফেল করিয়ে দিচ্ছে। এটা সঠিক না বেঠিক? আমরা এখানে অনেক স্বপ্ন নিয়ে আসছি, আমাদের ঘরে ছেলে মেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার সব কিছুই আছে, কিন্তু আজকে শ্রমিকদেরকে বলা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। রেমিটেন্স যোদ্ধা কারা তৈরি করে? অরিজিনাল রেমিটেন্স যোদ্ধা হচ্ছে আমরা, রিক্রুটিং লাইসেন্সের মালিক। আমরা রেমিটেন্স যোদ্ধা তৈরি করে বিদেশে পাঠাই এবং সেই কর্মীরাই দেশে রেমিটেন্স পাঠায় এবং সেই রেমিটেন্সেই আজ বাংলাদেশ সচ্ছল। আর সেখানে আমাদেরকে পরিচয় দেওয়া হয়েছে মানব পাচারকারী। 2013 সালে যদি মানব পাচার আইন হয়ে থাকে, তাহলে আজকে 2025 সাল সংসদে এমন কোনো আইন আছে যেটাকে উইথড্র করা যায় না? যেটা গঠন করা যায় সেটা উইথড্র করা যায়, বাতিলও করা যায়। এখানে আমি কোনো বক্তব্য দিতে আসিনি, আমার নিজের দাবি নিয়ে আসছি। আমাদের আর ঘরে বসে থাকার কোনো সময় নাই, আমাদেরকে বাইরে নামতে হবে, মাঠে নামতে হবে। আগামীকালকেই আসেন, আমি সবার সামনে থাকবো, বিএমইটির দরজা খোলা হবে না। সৌদি এম্বাসি যদি একক কোনো নিয়ম না করে থাকে, সৌদি এম্বাসি থেকে যদি 1 থেকে 100 পর্যন্ত ভিসা আমরা প্রতি সপ্তাহে পেয়ে থাকি, তাহলে বিএমইটি কেন 1 থেকে 5-এর নিয়ম করবে আমাদের ওপরে? এটা পুরাটাই জুলুম। আমি দুঃখের সাথে বলতে চাই, আজকে অফিসের টাকা অফিসেই রেখে যেতে হচ্ছে, একটি টাকাও আমরা ঘরে নিতে পারি না, কারণ আমাদের অফিসে কোনো কাজ নাই। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আমরা ইনভেস্ট করে ভিসা কিনে কর্মী পাঠাচ্ছি, সেই কর্মী যদি চট্টগ্রাম থেকে অভিযোগ দেয়, তারা অভিযোগ গ্রহণ করে। কার অভিযোগ গ্রহণ করে? এনজিও সদস্য অভিযোগ গ্রহণ করে। একটা কর্মীর লিগেল কোনো গার্জিয়ান 10% আছে, এছাড়া 90% লিগেল গার্জিয়ান নাই, সব বাইরে। আমরা চাই আমাদের ভিতর থেকে কেউ একজন, আমরা সবাই গর্জন দিয়ে উঠি। আসুন আগামীকাল থেকে আমরা এটার পদক্ষেপ নিই। আমাদের রুজি রুটির ব্যাপার, আমাদের সাথে অনেক লক্ষাধিক মানুষ জড়িত আছে। আমি আর বেশি কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। তবে কালকে থেকেই আবারও বলছি, প্রতিবাদ গড়ে তুলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।